হলদিয়ায় দুঃসাহসিক ডাকাতি। প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হয় হলদিয়ায়। মূল দরজার তালা ভাঙার পর পরপর চারটি তালা ভেঙে সোনার গহনা ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরের প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাঠের বাড়িতে রাত্রি তিনটে এই ডাকাতি হয়। হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকায় হলদিয়া পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা এটি। সেখানকার একজন জনপ্রতিনিধির বাড়িতে গত শুক্রবার গভীর রাতে দু ঘন্টা ধরে অপারেশন চালায় একদল দুষ্কৃতীরা। ডাকাতরা তালা ভেঙে বাড়িতে ঢোকে। বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকে তোলে। ডাকাতরা জল নিয়ে এসে খাওয়ায়। সমস্ত আলমারি ওলটপালট করে বাড়িতে থাকা গয়নাগাটি এবং টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। তিনতলা বাড়ির নিচের তলায় ভাড়াটিয়া থাকে। ডাকাতরা প্রথমে তার ঘরেতে অ্যাটাক করে। এরপর সিঁড়িতে তিনটে তলার তালা ভেঙে দোতলার ছাদে এবং তিনতলা ছাদে পৌঁছায় তারা। ডাকাত দলে দশ থেকে বারো জন ছিল এবং তাদের প্রত্যেকের মুখে মাস্ক পরা ছিল এবং তারা অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিল বলেই জানায় ওই বাড়ির দম্পতিরা। দুর্গাচক থানার পুলিশ ঘটনাস্থলে তদন্তে নেমেছে।
হাজব্যান্ডের দিকে ওই ইয়ে ছুরি টুরিগুলো ধরেছিল বলে দিয়ে দিয়েছে।
ছুরি ছিল তাদের হাতে?
হ্যাঁ, ছুরি আর ওই যে লোহার হাতুড়ি টাইপের, ঠিক নয়, মানে মাথাটা চ্যাপটা আর খুব মোটা লোহার মাথাটা চ্যাপটা, মানে ওগুলো একটু দিয়ে দিলেই মানুষ মারা যাবে আর কি।
তো আপনি আহ, কি কি নিয়ে গেছে তারা আপনার এখান থেকে?
আমার ওখান থেকে টাকা কিছু ছিল কুড়ি হাজার টাকার মতো, আর গয়না মানে হার, হারটা নতুন, ওই পনেরো ভরির মতো।
কত ভরি হবে নিয়ে গেছে?
হুম।
আর ওরা যাবার সময় কি মানে কি করলো যাওয়ার সময়?
যাওয়ার সময় আমাদেরকে বললো যে আমরা, বলছে তিনতলায় ছেলে কোথায়? আমি বললাম ছেলে এখানে থাকে না, ছেলে তো মালদা মেডিকেলের ডাক্তার, ও ওখানে থাকে। মেয়ে মেয়ে ওরা সব জানে, বলছে এখানে থাকে না, চাবি দাও নাহলে ভাঙবো। হাজব্যান্ড তখন চাবি দিয়ে দিয়েছে, তবে চাবি বোধহয় পায়নি ওই মুহূর্তে। উপরটাও মানে তিনতলার ঘরটাও মানে ভেঙে টেঙে ওই লন্ডভন্ড করছে।
লন্ডভন্ড করেছে।
আর আমার ঘরটার তো অবস্থা নেই।
তারপর নামলো কখন? ওই ওই সিঁড়ি দিয়ে নেমে গেল?
আগে আগে সবার আগে বলতে ভুলে গেছি, সবার আগে ফোন নিয়েছে, সবার আগে ফোন।
আচ্ছা, ফোনগুলো কি নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, ফোনগুলো দিয়ে যায়নি।
নিচেও তিনটা, উপরের দুটা, পাঁচটা।
আমাদের পাঁচটা ফোন নিয়ে গেছে।
টোটাল পাঁচটা ফোন নিয়ে গেছে।
হ্যাঁ,
আর ওরা যাওয়ার সময় কি সিঁড়ি দিয়ে নামলো?
আমি জানি না তো, আমাদেরকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে মুখ বেঁধে হাত বেঁধে রেখে রান্নাঘরে রেখে দিয়ে তারপর গেছে।
ও মুখ হাত বেঁধে দিয়ে চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে খুললেন কি করে?
পরে একটু মানে তখন যখন ওরা বেরোয় এখান থেকে চারটে কুড়ি, আমি তো ওটাই তাজ্জব যে চারটে কুড়িতে আমরা একদম সামনে মানে মানে একদম রাস্তার ধারে আমরা, আমি আমি একবার বলতে যাচ্ছিলাম যে এখানে কিন্তু অনেক লোকজন হাঁটতে বেরিয়ে আসে, তখন আমাকে ইয়ে মানে ছুরি তুলে মারবে বলছিল।
আচ্ছা,
আর যে রাইফেল নিয়ে সে নিচে ছিল, তারা হ্যাঁ রাইফেল নিয়ে আর পিস্তল নিয়ে নিচে ছিল।
রাইফেল নিয়ে?
উপরে যারা তারা রাইফেল আনেনি, তারা নিচের জনকে দেখাচ্ছিল বা তাকে দিয়ে বলছিল যে কে হয় ডাক।
তাহলে এক ঘন্টা ধরে মানে রুদ্ধশ্বাস ডাকাতি হলো।
হ্যাঁ, তিনটে থেকে চারটে কুড়ি।
ও, মানে
পাঁচ ছজন তো দেখলাম নিচে, তাহলে সব ঢাকা।
আচ্ছা, মুখে মুখে কি পড়া ছিল? মুখে ঢাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এসে আপনাকে কি বলছে?
যে কি আছে দিন। আমি বলি আমাদের কাছে কি থাকবে, কিছু তো নেই।
হ্যাঁ,
না বলছে না ওই ম্যাডামের কাছে আছে। আমি ম্যাডামের কাছে আছে, ম্যাডাম তো অসুস্থ। তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে, তখন প্রায় তিনটে পঁয়তাল্লিশ মাঝখানে ছিল। তো বলছে আপনি এক কাজ করুন। আমি বললাম আমি একটু জল খাবো। বলতে জল নিয়ে এলো, নিজেরা আগে নিজেরা খেলো। কে বলছে দেখেছেন, বিশ্বাস করলেন। তারপর আমাকে দিল, আমি জলটা খেলাম। কে বললাম আমি দেখুন আমার সুগার রুগী,
মানে যারা ডাকাতি করতে এসছে তারাই জল দিল বা জল চাইতে?
হ্যাঁ হ্যাঁ জল চাইতে আমি জলটা খাবো, কেটে বলে দাঁড়ান আমরাই দিচ্ছি।
আচ্ছা,
তখন তারা বললে দেখলেন বিশ্বাস করলেন তো, এই জলটা দিলাম, আমরা খেয়েই দিলাম। তারপরে এসে এইটা ভাঙবে। বক্তব্যটা নেবে নাকি? আমিও বলে দিলাম।
আর সকালবেলা, আজকে সকালবেলা আমরা এরকম একটা ঘটনার কথা জানতে পারি যে রাতে আহ, একটি বাড়িতে দুর্গাচক থানার হয়ে- ডাকাতি হয়েছে। আহ, সকালবেলা সেখানে আমাদের থানার টিম পৌঁছান, অ্যাডিশনাল এসপি Haldia নিজেও পৌঁছান। সিসিটিভি ক্যামেরা দেখে দুষ্কৃতীদের দুষ্কৃতীদের যত দ্রুত সম্ভব আমরা আহ, চিহ্নিত করতে পারি তার কাজ চলছে।
তোর বাড়িতে সিসিটিভি ক্যামেরা ছিল না, কিন্তু বাইরের কোনো ক্যামেরা।
বাইরের সমস্ত ক্যামেরা দেখে এবং অন্যান্য আমাদের যে সূত্র রয়েছে সেই অনুযায়ী তদন্ত চলছে।
কিন্তু একটা জনবহুল এলাকা, সেখানে রাতে দশ পাঁচজন ডাকাত দল ঢুকে এই কাজ করলো। আহ, পুলিশি নিরাপত্তা কি সেখানে কোনো?
না, প্রত্যেকটা জিনিস আমরা খতিয়ে দেখছি, কোথায় কি ছিল আমরা জিনিসগুলো খতিয়ে দেখছি। Thank you.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।